আসসালামু আলাইকুম। রাত বাজে এখন কয়টা? 12টা 59 বা বলতে পারেন 1টা বাজে, ঠিক আছে? গত <laughs> 4, 5, 6 দিন ধরে ইউটিউবে এরকম কোনো ভিডিও দিচ্ছি না। এখন অনেকে ভাবতে পারেন যে হয়তো বা আলসেমি বা কোনো কারণ। আসলে ব্যাপারটা হলো কি যে আমার সেমিস্টারের লাস্ট উইক চলতেছে, তো অনেক প্রেশার, তো এই জন্যই ভিডিওটা দেওয়া। আজকে এখন হঠাৎ করে আমি যে অ্যাসাইনমেন্ট লিখতেছি এখনও বসে বসে, এই যে এখনও অ্যাসাইনমেন্ট লিখতেছি আমি। তো অ্যাসাইনমেন্ট লিখতে লিখতে আমার ভার্সিটি লাইফের একটা জিনিস আমি রিয়ালাইজ করলাম, ভাবলাম যে স্টুডেন্টদের সাথে শেয়ার করি, কারণ এইচএসসি 24-এর মাত্রই ইয়ে শেষ হয়ে গেছে, অ্যাডমিশন প্রায় শেষের পথে। আমি জিএসটি নিয়ে ভিডিও আনবো কালকে পরশুর মধ্যে, আমার উইক শেষ হয়ে যাবে ভার্সিটির, এরপর আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আসতে পারবো। তো মেনলি যেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটাতে আসা, এই ভিডিওটা আমার ওইভাবে কোনো প্রিপারেশন নাই, আমি আমার ম্যাকবুকে রেকর্ড করতেছি না, আমি আমার আইফোন দিয়ে আপনাদের সাথে জাস্ট সেলফি ক্যামেরা নিয়ে দেখেন ক্যামেরার দিকে তাকায়ও কথা বলতেছি না, আমি জাস্ট স্ক্রিনের দিকে তাকায় কথা বলতেছি। একবারে মানে র ভিডিও আপলোড দিয়ে দিব, এটা কে দেখবে না দেখবে জানি না, বাট আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, ভাবলাম শেয়ার করি। আমার লাইফে আমি থার্ড ইয়ারে উঠতেছি, ঠিক আছে, এখন উঠি নাই, উঠতেছি, তো থার্ড ইয়ারে খুব শীঘ্রই উঠে যাব। তো এই 3 বছরে আমার জীবনে আমি অনেক কিছু শিখছি, ভার্সিটি লাইফ আমাকে অনেক কিছু শিখাইছে। তার মধ্যে আজকে একটা জিনিস আমি রিয়ালাইজ করলাম, আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তেছি। তো কখনো কোনো প্যারা হইলে আমি করতাম কি, যে বলতাম ইস কপাল খারাপ, আমি ওই সময় বিবিএ নিয়ে আমার পড়া উচিত ছিল, হ্যান করা লাগতো তেন করা লাগতো, বিবিএ নিয়ে পড়লে ভালো ছিল, আমার লাইফে সবচেয়ে বড় রিগ্রেট আমি বিবিএ নিয়ে পড়লাম না, মানে এরকম করে আমি ফান করতাম, ঠিক আছে। মজার বিষয় হইতেছে এখন আমি অ্যাসাইনমেন্ট করতেছি বসে বসে অ্যাকাউন্টিং। আমি স্কুল লাইফ 10 বছর, কলেজ লাইফ 2 বছর, অ্যাডমিশনের 8 থেকে 9 মাস, আর ভার্সিটি লাইফের 2 থেকে 3 বছর, কত হয় 12, 13, 15, অলমোস্ট 15 বছরের মতো এই প্রথম আমি কমার্সের কিছু ধরছি। যেই আমি এতদিন মজা নিতাম যে বিবিএ পড়লে ভালো ছিল, আজকে লেজিট আমি প্যারা খাই যেতেছি বসে বসে অ্যাকাউন্টিংয়ের এই ম্যাথগুলো সলভ করা নিয়ে। জাস্ট স্যার 4টা ম্যাথ দিছে, 4টা ম্যাথ, 4টা ম্যাথ। আমার নর্মাল মনে আছে, আমার ইমপ্রুভমেন্ট পরীক্ষার সময় আমি 37টা ম্যাথ করে গেছিলাম, নর্মাল ম্যাথ যেগুলো 37টা ম্যাথ করে গেছিলাম, ওর মধ্যে থেকে আমার 8-10টা ম্যাথ কমন পড়ছে, 37টা ম্যাথ করতে পারছি, আমার কোনো প্যারা হয়নি, একদিনে করছি। আর এখন আমার 4টা ম্যাথ করতে জীবন বাইরে হয়ে যাইতেছে, এই যে হাতের কালি টালি লাগে অবস্থা খারাপ। সো লাইফের লেসনটা এই জায়গায় যে লাইফে কোনো কিছু কোনো ছোট করে মজা করে দেখবেন না, কারণ ইউনিভার্সিটি লাইফ আপনার জীবন আপনাকে সব কিছু নিয়ে শিক্ষা দিবে, ঠিক আছে। ইউনিভার্সিটি লাইফের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে আপনি সব কিছু শিখতে পারবেন, আপনি সব কিছু রিয়ালাইজ করতে হবে। আপনি লাইফে যা যা নিয়ে মজা নিচ্ছেন, যা যা নিয়ে আপনি রিগ্রেট করতেছেন, সবই আপনি লাইফে শিখতে পারবেন। জাস্ট আপনাকে চোখ কান নাক খোলা রাখতে হবে, তাইলেই হবে, আর প্যারা খাওয়া যাবে না। <laughs> এখন বাজে কয়টা? 1টা।
এই অ্যাসাইনমেন্ট অর্ধেক হয়েছে, পুরোটা শেষ করে আমার আবার আরেকটা অ্যাসাইনমেন্ট করতে হবে ইলেকট্রনিক্সের। এরপর আমি ঘুমাবো, আমি রাতে এখনও খাই নাই। তো ভার্সিটির লাইফ এত ইজি না, যারা ভার্সিটিতে ভর্তি হয়ে যাচ্ছ বা হবা তাদের বেস্ট অফ লাক, অ্যান্ড যারা হও নাই প্যারা নাই, আমি ভিডিও নিয়ে আসবো। অ্যান্ড আজ এরা কেন ভিডিও করলাম এটা, কারণ আমি এটা শিওর না, আমি হয় এটা রিলস টাইপের আপলোড দিব, নাহলে এমনি আপলোড দিয়ে রাখবো, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিউ হবে কি হবে না এটা আমি ভাবতেছি না। আসসালামু আলাইকুম।